আর গত দু তিন দিন ধরে খুব মন চাইছিল একটু ফ্রায়েড রাইস আর তার সাথে চিলি চিকেন বানিয়ে খাবো, কিন্তু সেটা আর হয়ে উঠছে না সময়ের অভাবে। কিন্তু আজকে কোনো কিছু তোয়াক্কা না করেই আজকে রাত্রিবেলা হঠাৎই বললাম যে চলো আজকে বানিয়েই ফেলি, মাংস তো ফ্রিজে আছে, এবার টুকটাক যা বাজার লাগে একটু করে নিয়ে আসো। আজকে রাত্রিবেলা একদম জমিয়ে ভেজ ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। আর সত্যি কথা বলতে কি জানো, আমাদের এখানে কোনো রকম রেস্টুরেন্ট নেই, মানে আমাদের বাড়ির আশেপাশে রেস্টুরেন্টে খেতে গেলে তাহলে আমাদের এখান থেকে মিনিমাম পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া করে যেতে হবে বারুইপুর, প্রপার বারুইপুর। সেখানে কোনো একটা রেস্টুরেন্টে আমরা বসে চাইলে খেয়ে নিতে পারি, কিন্তু সেটা যাওয়া এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। এক তো ঠান্ডা, আর গিয়ে খাবো আবার আসবো সেটা ভাই পোষাচ্ছে না এই মুহূর্তে। সেই জন্য বাড়িতেই আজকে চটপট ইজিভাবে একটু কিছু বানিয়ে নিলাম। কিভাবে করি আমি সেটা তোমাদেরকে দেখাবো, তার সাথে আমি বলে দিই কিছু মনের কথা যেগুলো খুব শেয়ার করতে ইচ্ছা হচ্ছে। আর এই রান্নাঘরের সুইচ বোর্ডটা দেখছো, আমাদের না কোনো রকম কুচিনা নেই, যার জন্য সমস্ত তেল ওখানে পড়ে। তাই আমি চেষ্টা করি সপ্তাহে দুদিন আমাদের যে কারেন্টের কাজ করতো যেই কাকা, সে আমাকে বলেছে তুই কি করবি সবসময় যখনই এরকম তেল বা এরকম নোংরা টাইপের কিছু পড়বে, আমরা যখন এই যে করোনার সময় হাতে স্যানিটাইজ করতাম, সেই স্যানিটাইজার দিয়ে একটু তুলো দিয়ে ওটাকে এ করলেই দেখবি পরিষ্কার হয়ে যাবে। আর সত্যি তাই, তারপর থেকে আমি ওরকমই করে আসছি, সপ্তাহে এক দুদিন পুরো পরিষ্কার হয়ে যায়। আর আজকে হঠাৎই একটা আপডেট দেখলাম ফেসবুকে, ভীষণ ভালো লাগলো, মন ভরে গেল, যেন মনে হচ্ছে প্রত্যেকটা মেয়ের জীবনের কাহিনী। সেটা হচ্ছে যে সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানো? তোমাদের কি মনে হয়? আমি তো মনে করি যত্ন। হ্যাঁ, কেউ তাকে ভাত বেড়ে দেবে না সেই যত্ন করে, আর কেউ তার কথা বসে বসে শুনবে সারাদিন, সেটাও কিন্তু হয় না। আর তার ছোটোখাটো স্যাক্রিফাইসের কথা কেউ মনে রাখবে না। প্রচণ্ড যখন ক্লান্তি হবে, প্রচণ্ড যখন কষ্ট হবে, তখন কেউ বলবে না আরে একটু বসো না, কাজ না করলেও হয়ে যাবে, এটা কিন্তু কেউ বলবে না। এত সব হারিয়েও মেয়েরা কীরকম সংসার আগলে ধরে জীবন করে জীবন পুরো পার করে দেয় সেই সংসারের জন্য। আমার মতো তোমাদেরও কার কার মনে হয় অবশ্যই কমেন্ট করবে। ছুটি নেই, ছাড় নেই, চোখের জলের কোনো দাম নেই, তাও সংসার আগলে ধরে মেয়েরা প্রবলভাবে সেটাকে পুরো নিজের করে ধরে রেখেছে। কারণ সংসার যদি একবার একবেলার জন্য হাতছাড়া করে দেয়, তাহলে সংসারটা সন্ধেবেলা অবধি তছনছ হয়ে যায়। এত নোংরা জামা কাপড়, এত বাসন জমে যায় যে তাদের বসে থাকার কোনো উপায় নেই। আর এই আগ্রহকে কি বলে জানো? সেটা হচ্ছে বোকা বোকা। একটা নাম আছে না, এই আগ্রহের আগ্রহের নাম মায়া। হ্যাঁ সত্যি তাই, এই আগ্রহের নাম কিন্তু একদমই মায়া। নিজেকে নিঃশেষ করে সব জায়গায় আগলে ধরে রাখার নামই হচ্ছে মায়া।
কারণ সংসারের বাঁধন, সংসারের মায়া কেউ কখনো ত্যাগ করতে পারে না, অথচ তার জন্যেই কেউ মায়া দেখায় না। একটা মেয়ের জন্যে কিন্তু সেভাবে কেউ মায়া দেখায় না। হ্যাঁ, ব্যতিক্রম তো হতেই পারে, বাট বেশিরভাগ ব্যতিক্রমবিহীন। আমি যখন ক্লাস নাইনে পড়তাম তখন একটা কবিতা লিখেছিলাম, আর সেটা কিন্তু আমাদের স্কুলের বইতে প্রত্যেক বছর যেরকম ছাপা হয় বেস্ট কবিতা, তার মধ্যে কিন্তু আমিও ছিলাম। আমি লিখেছিলাম মেয়েদের নিয়ে, নিজের মন থেকে হঠাৎই এরকম চলে এসছে। আমি লিখেছিলাম, দুটো লাইন বলছি, আমার সত্যি এই মুহূর্তে মনে পড়ছে না। সেটা হচ্ছে যে মেয়েদের নিয়ে লেখার কারণটা হচ্ছে যে, কারণ আমি যেহেতু মেয়ে, আর আমাদের পুরোটাই শর্তাবলী ছিল যে প্রত্যেকে কিন্তু মেয়ে বা নারী নিয়েই কিন্তু লিখবে বইতে, তাহলেই কিন্তু ছাপা হবে। তো সেই কারণে আমি লিখে ফেলেছিলাম আমরাই নারী। হ্যাঁ, আমরাই নারী, আমরা সেই নারী, আমাদের রাস্তাঘাটে বেরিয়ে হা হা হি হি করে হাসতে নেই। আমরা সেই নারী, আমাদের রাস্তায় বেরিয়ে মাথা নিচু করে চলতে হয়, কারণ আমরাই তো নারী। নারী যদি রাস্তায় বেরিয়ে হা হা হি হি করে হাসি, তাহলে সবাই বলবে বাচাল, সবাই বলবে ওটা খারাপ মেয়ে। সত্যি তাই আমার খুব মনে পড়ছে সেই কবিতাটা যেটা আমি নিজে লিখেছিলাম। আমি একদিন পড়ে তোমাদের শোনাবো, হ্যাঁ, ডায়েরিটা যদি খুঁজে পাই অবশ্যই পড়ে শোনাবো। আমাকে নিচে কিন্তু তোমরা কমেন্ট করবে যে আমার কবিতা তোমরা শুনতে চাও কি না। বা আজকের কথাগুলো আমার তো মন ছুঁয়ে গেছিলো, তাই তোমাদের শেয়ার করলাম, তার সাথে আমার লেখাও শেয়ার করলাম। এইসব গল্প করতে করতে দেখো আমার ফ্রায়েড রাইস চিলি চিকেন একদম তৈরি, খেতে দুর্দান্ত হয়ে গেছে। তবু দোকানের মতো অত সুন্দর তো হয় না, আর দোকানে ওই গরম গরম ভাব, মানে ওই যে বসে খাওয়ার একটা মজা, সেটা একটা অন্যরকম। তবে ঠিক আছে, বাড়িতে বানালাম, কষ্ট করে বানালাম, তাই খেলাম সবাই মিলে, বেশ মজা লাগলো, বেশ ভালো লাগলো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো।
I'm on my own, broken alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost.